নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। পুকুর থেকে জ্যান্ত মাছ ধরেছে, জ্যান্ত মাছের একটা রেসিপি করব। আর তার সঙ্গে থাকবে কাঁচা আম দিয়ে মাছের যে ডিম বাড়াবে, ডিম দিয়ে চাটনি বানাবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর হচ্ছে কি, তাহলে প্রথমেই আমি মাছটাকে কেটে নেব। আমি কেটে নেব, তার জন্য আমি ছাই নিয়ে নিয়েছি। পুকুরের মাছ, তাই ছাই দিয়ে কাটতে হবে। এগুলো পুকুর থেকে ধরা পোনা মাছ, আর মাছের ডিম ভর্তি। নাকি মেরেছে দেখ। হ্যাঁ। মাছের ফুলকাটা হাত দিয়ে টেনে বের করে দেব, এইভাবে ফেলে দেব, পিস করে নেব। এই যে মাছের ডিমটা আলাদা করে নেব, আর মাছগুলোকে পিস করে নেব এইভাবে।
তুই টাকা লাভ করতে চাস?
আবার একটা মাছ কেটে নেব, ও পিস করে কেটে নেব। এখন পুকুরে প্রত্যেকটা পুকুরেই এখনকার মাছের পেটের প্রত্যেকটা পুকুরের মাছেরই ডিম হবে। ডিম হয়েছে। মাছ থেকে আমার এতগুলো ডিম বেরিয়েছে, প্রত্যেকটা মাছের ভিতরেই ডিম। একটা মানুষ এই সব মাছ কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে ফিরে আসবো রান্নার কাছে। মাছগুলো তুলে নেব, একটু জল ধরতে দেবো। নেই, আম দুটো কেটে নেব।
খোসা ছাড়াবো না, ছোট ছোট করে পিস করে নেব। আমটা অনেকটাই শক্ত হয়ে গেছে। এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এই আমটাকেও কেটে নেব। আমের থামতে আম কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব আমটাকে। আপনারা চাইলে খোসা ফেলে দিতে পারেন, আমার কিন্তু আমের খোসা চাটনি না ছাড়িয়ে চাটনি বেশি ভালো লাগে, তাই আমি খোসাটা ছাড়ালাম না। ভালো করে ধুয়ে তুলে নেব। আম হয়েছে আমার, আধখানা আম দিইনি, অনেকটা হয়ে যাবে বলে। এই কাঁচা আমের মাছের ডিম দিয়ে চাটনিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একটা টমেটো কেটে নেব, পেঁয়াজটাকেও কেটে নেব। আমি পুকুরের মাছের ঝাল বানাবো। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে অনেকগুলো মাছ আছে, তাই এতগুলো মাছ আমার লাগবে না, তাই এখানে এই মাছটা রান্না করব আর এই মাছটা রেখে দেব বাড়ির জন্য। দিয়ে দেব। এবারে সব কিছু ভালো করে মেখে নেব মাছের গায়ে। করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, রেখে দেব। হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল দিয়ে দেবো। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, মাছ দিয়ে দেবো। আমি এটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এই দুটো মাছও ভেজে নেব।
এই মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। অল্প একটু তেল দিয়ে দেবো মাছ ভাজার তেলে। মাছের ঝাল বানানোর জন্য পাঁচফোড়ন ফোড়নে দেবো, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভালো করে একটু ভেজে নেব।
আলুর মতন করে কেটে।
একটু লাল লাল করে ভেজে নিয়েছি। কেটে রাখা টমেটো দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজ আর টমেটোর মধ্যে ভালো করে রসুনটাকে ভেজে নেব।
এই কটা সবজি।
আদা বাটা দিয়ে দেবো, চেরা করা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, জিরে বাটা দিয়ে দেবো আর গোটা ধনে বাটা দিয়ে দেবো। একটু মশলা একসঙ্গে কষিয়ে নেব। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যেটুকু লাগবে আর কি। কাঁচা লঙ্কা দিয়েছি তাই অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মাছে লবণ দিয়ে আছে তাই সামান্য অল্প একটু লবণ দেবো। দিয়ে এবার কিছুক্ষণ কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কিন্তু এমনভাবে কষাতে হবে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে তেতো হয়ে যাবে। পুকুর থেকে ধরা এই টাটকা মাছের রেসিপি কিন্তু যে কোনো রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জলটা হলেই আমার হয়ে যাবে, আর জল দেবো না। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী জল দেবেন। এই মাছটাকেও দিয়ে দেবো। এটা কিন্তু আমি ঝোল ফোটার আগেই মাছটা দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে দিলে ঝোলের স্বাদটা কিন্তু ভালো করে পাওয়া যায় আর কি, ওই কারণে আমি দিয়ে দিলাম। আমি ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নেব। মাছের ঝালটা তো আমার হয়ে গেছে, নামিয়ে নেব।
এই মাছের ঝালের ঝোলটা আমি একটু পাতলা রেখেছি। এবারে আমি আমের চাটনিটা করে নেব। কড়াই তেল দিয়ে দেব, তেলের মধ্যে লবণ দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, মিশিয়ে নেব। মাছের ডিমগুলো দিয়ে দেব। এবারে মাছের ডিমগুলো আমি ভালো করে ভেজে নেব। ঝুরো ঝুরো করে দেব। আর মাছের ডিমটা ভাজার সময় তেল একটু অল্প করে দিতে হবে। এইভাবে আমি একটা ঝুড়ি ঝুড়ি করে নেব।
দিলে রোজ কম থাকবে।
না না কিছু না।
ডিমটা আমি এইভাবে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়া পরিষ্কার করে নিয়েছি, তেল দিয়ে দেব। দুটো শুকনো লঙ্কা কেটে দিয়েছি মধ্যিখান থেকে দিয়ে দেব। দেবো সর্ষে দেবো। এবারে ভালো করে আমটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব। এটা আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। হলুদ গুঁড়ো দিয়ে দেব।
যা তোলা হয়ে গিয়েছে আর বাবা একদম।
ছেঁড়া খাচ্ছে।
চিনি দিয়ে আমি কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেব।
আর দিয়ে মোটা করে দেবো বাড়া পানি।
আমের চাটনির ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম ডিমটা দিয়ে দেব। মাছের ডিমটা যে ভেজে রেখেছিলাম এটাই দিয়ে দেব।
এবারে ভালোভাবে ফুটিয়ে ঝোলটাকে মেরে নেব। মাছের ডিমের চাটনিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, আমগুলোও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এই দুটো রান্নাই তো আমার রেডি হয়ে গেছে। এই।
মাছের ডিম দিয়ে কাঁচা আমের এই চাটনিটা কিন্তু দুর্দান্ত খেতে হয়। যারা খাননি অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে ট্রাই করবেন। এই দুটো রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা তো অনেক রকমভাবে চাটনি বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে মাছের ডিমের চাটনি বানিয়ে খেয়ে দেখবেন। ও কারা কারা এই চাটনি খেয়েছেন কমেন্টে জানাবেন। একবার এই চাটনি বানিয়ে খেলে বারবার এই চাটনি বানিয়ে খেতে মন চাইবে। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।